আমি সারাদিন যতই ব্যস্ত থাকি না কেন, একবার করে হলেও আমার এই শখের বাগানটা থেকে আমি ঘুরে যাই। কেননা এই জায়গায় না আসলে আমার আসলে সারা দিনটা তেমন ভালো যায় না আর ভালো কাটেও না।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই করলা গাছটা কয়েকদিন আগে অনেক বেশি ছোট ছিল, যখন আমি আপডেট দিয়েছিলাম আপনাদেরকে যে বাগানের কি অবস্থা বা বাগানে কি সবজি গাছ লাগিয়েছি, তখন এই গাছটা একদমই ছোট ছিল। তারপরে যখন এটা ডালপালা ছাড়া শুরু করলো, তখন আমার হাজব্যান্ড এরকম একটা ঝাঁকা মানে মাচা দিয়ে দিয়েছে, যাতে করে এই গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে। আর যেহেতু করলা গাছ খুব দ্রুত বড় হয়ে যায় এবং ফলনও খুব তাড়াতাড়ি দেয়, একটু যত্ন আত্তি করলে আর কি খুব তাড়াতাড়ি ফলন পাওয়া যায়। তো সেই কারণে আমরা এটাকে একদম পরিপূর্ণভাবে বেড়ে ওঠার জন্য এরকম একটা ঝাঁকা করে দিয়েছি, মানে মাচা ঝাঁকা যেটাই বলুন সেটাই দিয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে গাছটা অনেক সুন্দর বড় হয়েছে এবং অনেকগুলো শাখা প্রশাখা ছেড়েছে। আর ছোট্ট একটা ফুলও হয়েছে এবং সেখানে কিন্তু একটা করলাও হয়েছে। আপনাদেরকে ভিডিওর প্রথমে কিন্তু আমি সেটা দেখিয়েছি। তো আমি প্রতিদিনই বাগানটা একটু না একটু ঘুরে দেখি যে বাগানে কি কি হলো বা বাগানের কি দরকার আছে। মানে একটা পরিবারের সদস্যকে যেভাবে ট্রিট করতে হয় ঠিক তেমনই আমি বাগানের গাছগুলোকে করি। আর এই বাগানের ভিডিওগুলো আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন বিধায় আমি কিন্তু কয়েকদিন পর পরে এটা দিই। আর অনেকে আমার কাছে প্রশ্ন করে যে আপু বাগানের গাছগুলো এত সুন্দর কেন, কীভাবে করেন? আসলে আমি তো আর একদম পরিপক্কভাবে যে বাগানই সেটা না, আমি আমার শখের বশে এই গাছগুলো লাগিয়েছি এবং সেগুলো যত্ন করি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আইডিয়া আসে যে গাছগুলো কীভাবে কেমন যত্ন নিলে গাছগুলো ভালো হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি চাই আমার মতো যারা নতুন বাগানি আছেন তারাও যাতে তাদের নিজের শখের বাগানটাকে সুন্দরভাবে এরকম সাজাতে পারেন। তো যাই হোক, আমার প্রতিদিনের সবচেয়ে পছন্দের একটা কাজ হলো এই গাছগুলোকে পানি দেওয়া। আমি বিকেল হলেই এই গাছগুলোকে সুন্দরভাবে একটা টাইম অনুযায়ী পানি দিই। আর গাছগুলো মাশাআল্লাহ তখন এত ভালো লাগে, একদম ভিজে যায়, মনে হয় যে ওরা একদম সতেজ হয়ে গেল। সারাদিন এত পরিমাণ রোদ থাকে, এই রোদ্রের মধ্যে গাছগুলো একদম চুপসে যায়। যখন এই পানিগুলো গাছের মধ্যে পড়ে, গাছগুলো যেন একদম নতুন একটা প্রাণ খুঁজে পায়। তো আমার কাছে প্রতিদিন এই পানিগুলো দিতে ভালো লাগে, আর বাগানের যত্ন করতে তো অনেক বেশি ভালো লাগে। তো যারা নতুন বাগান করতে চাচ্ছেন অবশ্যই করবেন, কারণ সামার টাইমটা হচ্ছে বেস্ট একটা টাইম মানে gardening করার জন্য। আর ইনশাল্লাহ আমি যতদিন এ বাসায় আছি আমার এই শখগুলো সবসময় এভাবেই আমি জীবন্ত রাখবো। আমি চেষ্টা করব প্রতি বছর এরকম সুন্দরভাবে gardening করার। আর জানি না কতটুকু করতে পারবো বা কয়দিন এ বাসায় থাকতে পারবো, তবে যতদিন থাকি না কেন আপনাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।